আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আজকে এই যে চলে আসলাম যমুনা ভুয়াপুরের সাদা মোটা আস্তর বালু নেওয়ার জন্য সরাসরি। একদম রিয়েল ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি সবসময়, এই জন্য পুরো ভিডিওটা দেখুন। বালুর কোয়ালিটি এক নাম্বার, বিশাল স্টক বালুর, একবারে হাই কোয়ালিটির বালু। নিজে সরাসরি এসে নেই, কারণ অনেকেই অনলাইনে বলেন প্রতারণা শিকার হন, এই জন্য একবারে সরাসরি লাইভ ভিডিও দেখাই। আর আমাদের WhatsApp number zero one eight বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট, এটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা বালু নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কারণ একবারে বাছাইকৃত বালুটাই আমরা নিজে সরাসরি গাড়ি লুট করে তারপর ঢাকায় নিয়ে যাই। যারা ইট গাঁথনির বালু খুঁজতেছেন কিংবা প্লাস্টারের বালু খুঁজতেছেন অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন। অনেক বড় এক্সকেভেটার বেকু, খুব দ্রুতই কাজ করে। বালু একদম পরিষ্কার বালু। তো আমার গাড়ি আরও একটার পরে পড়বে, এই যে আমার গাড়ি আরাফাত সানি এন্টারপ্রাইজ।